সুপ্রিয় দর্শক, Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আজকে আমরা জানতে চলেছি অতি পরিচিত একটি ফল চীনাবাদাম সম্বন্ধে। বাদাম বা চীনাবাদাম যে নামেই হোক আমরা চিনে থাকি। এই চীনাবাদাম ছোট্ট, কিন্তু আমাদের শরীরের জন্য কতটা উপকারী, আবার বেশি খেলে কতটা ক্ষতি হতে পারে, আজকের ভিডিওতে জানব এই বাদামের উপকারিতা, অপকারিতা এবং গবেষকদের মতে এর ভূমিকা। প্রথমেই আমরা চীনাবাদামের উপকারিতা সম্বন্ধে জানতে চলেছি। চীনাবাদাম প্রোটিন, হেলদি ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। এতে আছে ম্যাগনেসিয়াম, ভিটামিন ই ও ফোলেট, যা হৃদরোগ প্রতিরোধ করে। বাদাম বা চীনাবাদাম ওজন নিয়ন্ত্রণ, পেশি গঠনে সহায়ক। এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে সহায়ক, বিশেষত ডায়াবেটিক রোগীদের জন্য অত্যন্ত উপযোগী। হাড় ও দাঁত মজবুত করতে এটি কার্যকর। প্রত্যেকটি উপাদানেরই কিছু অপকারিতা থাকে, সেই অপকারিতাগুলো আলোচনা করা হলো। চীনাবাদাম বা বাদাম অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে, কারণ এতে আছে উচ্চ মাত্রার ক্যালোরি। কিছু মানুষের জন্য মারাত্মক অ্যালার্জির কারণ হতে পারে। বেশি ভাজা বা লবণযুক্ত বাদাম উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। সংরক্ষণ ঠিকমতো না হলে অ্যাফ্লাটক্সিন নামক টক্সিন উৎপাদন হতে পারে, যা লিভারের জন্য ক্ষতিকর। গবেষকদের মতে, গবেষণায় বলছে পরিমিত পরিমাণে প্রতিদিন 30 থেকে 50 গ্রাম চীনাবাদাম খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। তবে অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি, হজমের সমস্যা এবং অ্যালার্জির কারণ হতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে চীনাবাদাম সহজলভ্য এবং সাশ্রয়ী। এটি স্থানীয় বাজারে কম খরচে পাওয়া যায় এবং পুষ্টিগুণ বিবেচনায় চমৎকার প্রাকৃতিক প্রোটিনের উৎস। গ্রামীণ এবং শহরাঞ্চলে এটি সমানভাবে জনপ্রিয়। প্রিয় দর্শক, চীনাবাদাম খাবেন, তবে পরিমিত পরিমাণে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।